নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আমার হেসেল মানে আপনাদের হেসেল। আজকে যে রেসিপি হবে সেটা থাকলে আর মাছ মাংস অন্য কিছু চাই না, এটা হলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আজ হবে বরবটি ভর্তা। তো বরবটি ভর্তাগুলো এমনই জল দেব এবং নুন দেব, দিয়ে ভাপিয়ে নেব, কিন্তু পুরোটা ভাপাবো না, ফিফটি পার্সেন্ট মতন, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতন ভাপাবো। জলটাও কিন্তু তার সাথে শুকিয়ে যাবে, জলটা কিন্তু আমি ফেলে দেব না, এমন জল দেব জলের সাথে বরবটিটা সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপি করার জন্য বেশি কিছু দরকার হয় না, রসুন, পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে হলেই আর সর্ষের তেল, এটা হলেই এই বরবটি ভর্তা হয়ে যাবে। তো এই বরবটি ভর্তায় চিংড়ি মাছও দেওয়া যায়, কিন্তু যেহেতু আমার ছেলে চিংড়ি মাছ খায় না, তার জন্য এতে আমি চিংড়ি মাছ দেব না, চিংড়ি মাছ ছাড়াই করব। কিন্তু চিংড়ি মাছ দিলে কিন্তু আরও অসাধারণ লাগে, এটাও কোনো খারাপ লাগবে না, এটাও দারুণ লাগবে খেতে। শুধু একবার করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। অনেকেই খেয়েছেন, আবার অনেকে খাননি। তো এই যে বরবটিগুলো এইভাবে আমি ভাপিয়ে নেব। জলটা কিন্তু দেখুন, যে জল ফেলে দেব সেই রকম জল আমি দিইনি, জলটা পুরো শুকিয়ে গেছে, বরবটিটাও ভাপানো হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে সর্ষের তেলেই রান্না হবে বললাম, সর্ষের তেল দিয়ে দেব। তাতে দেব আমি কুচনো পেঁয়াজ। বরবটি আছে আমার আড়াইশো গ্রাম, দুটো পেঁয়াজ দিয়েছি, আর রসুনটাও একটু বেশি লাগে এতে। রসুন, লঙ্কা যে যেরকম খাবেন সেই অনুপাতে লঙ্কা দেবেন। আমি গোটা ছয়েক মতো শুকনো লঙ্কা দিয়েছি এবং কাঁচা লঙ্কাও দেবো, কারণ কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই। আর বরবটি ভর্তা বা যে কোনো ভর্তা যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর দিলাম কুড়ি বাইশটা মতো গোলমরিচ। এই গোলমরিচের ঝাল আমার খুব পছন্দের, দারুণ লাগে খেতে আমার এই গোলমরিচের ঝাল। তো এগুলো হালকা ভাজবো, একদম যে লাল করে ভাজতে হবে তা নয়। এবারে দিয়ে দিলাম আমি দেড় চামচে মতো কালো জিরে, এটাও এর সাথে ভেজে নেব। কতটা ভাজবো সেটা লক্ষ্য রাখবেন।
কাঁচাও থাকবে না, আবার যে একবারে লাল করে ভেজে নেব সেটাও থাকবে না। হয়ে গেছে ভাজাটা। এবারে আমি তুলে নেব। তুলে নিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। এটা আগে বাটবো আমি, কারণ কালো জিরে আছে। কালো জিরেটা যদি আগে না বাটা হয় তাহলে কিন্তু বাটা হবে না, গোটা গোটা থেকে যাবে যদি বরবটির সাথে দিয়ে দিই। তার জন্য এটা আমি আগে বেটে নেব, তারপর আমি বরবটিটা বাটবো। এবার আমি বরবটিটা বেটে নেব। আলাদা মিক্সিতে দিলাম আমি, বরবটিগুলো অনেকগুলো আছে তো, ছোটো মিক্সিতে হবে না, ওটা ছোটো মিক্সিতে বেটেছি। বরবটিগুলো বাটবো একটু দানা দানা করে, একদম মিহি পেস্ট করব না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এবারে এটা আর বরবটিটা, যে আমার রসুন পেঁয়াজ বাটাটা আর বরবটি বাটা একসাথে একবার ঘুরিয়ে নেব। আর পেঁয়াজ ভাজায় যতটা তেল ছিল, যা ছিল আমি সবই দিয়ে দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছিলাম। এই ভর্তা, যে কোনো ভর্তা একটু ঝাল ঝাল আর একটু তেল তেল হতে হবে, তাহলে সেটা হয় অসাধারণ খেতে। হয়ে গেছে আমার সব কিছু একসাথে নিয়ে বাটা। এবারে আমি একটু কষে নেব। পেঁয়াজ ভাজায় অনেকটা তেল ছিল, তার জন্য এটাতে আমি বেশি অত তেল দেব না, মোটামুটি দু তিন চামচে মতো আমি তেল দিয়েছি। দিয়ে বরবটিটা কষে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন এবং কমেন্ট করবেন কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও সবাই একবার করে খাবেন, না হলে কি করে বুঝবেন বলুন। এবারে বাটাটা আমি দিয়ে দিলাম। বেশ সুন্দর করে কষে নেব। কষাটা কেমন হবে দেখুন। তেলে দিয়ে এই যে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো তা নয়, বেশ সুন্দর দেখবেন কড়াইয়ে আর লাগবে না, তখন মনে করবেন হয়ে গেছে। নুন দেয়া হয়নি, এবারে আমি নুন দিয়ে দেবো। শুধু বরবটি যখন সেদ্ধ করেছিলাম অল্প নুন দিয়েছিলাম, এবারে যে নুনটা লাগবে সেটা দিয়ে দেবো। এবং এতে নুনটা বেশ খড়ো খড়ো, মানে একটু চড়া চড়া মতো থাকবে, তাহলে যখন ভাতের সাথে মাখা হবে ঠিক হয়ে যাবে বা খেতে ভালো লাগবে। কম দিলে কিন্তু ভালো লাগবে না, একটু চড়া থাকবে নুনটা, নুন ঝাল সব চড়া থাকবে।
আমার কথা বুঝতে পারছেন কি না, চড়া বলছি বলে অবশ্যই জানাবেন। আস্তে আস্তে শুকিয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, দেখুন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবারে কিন্তু আর কড়ায় লাগছে না, সুন্দর একটা মানে গোলা মতো তৈরি হয়ে যাবে। এবারে এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। অল্প ভাত নিয়েছি আর বরবটি ভর্তা, ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে খেয়ে দেখব কেমন স্বাদ। স্বাদ তো অবশ্যই সুন্দর এবং অসাধারণ, তবুও খেয়ে দেখি কেমন হয়েছে বরবটি ভর্তা। হুম, দারুণ টেস্টি। অবশ্যই আপনারা কিন্তু করে থাক খাবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।